দিয়ে করা গিবত কবরের আজাবের কারণ কারো গিবত করা এই ব্যক্তির কাছে আপনি মাপ না চাইলে তার হক নষ্ট করার কারণে আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন গিবোধ করলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া কথাটা মাথায় আনেন আমি মাখলুকের দোষ তালাশ করি খালেক আমারটা তালাশ করে মাখলুকের আমি পাইতেও পারি নাও পাইতে পারি খালেক তো আমার দোষ নিশ্চিত জানে আর আল্লাহ আমারটা জানে যদি আমি অন্যেরটা খুঁজি আমারটা আল্লাহ প্রকাশ করে দিবেন অন্যের সামনে অপমান করে ছাড়ব যে ব্যক্তি গিবধ করে মারা যায় কেয়ামত পর্যন্ত তার হাতের আঙ্গুলের নোখ হবে তামার এই তামার নোখ দিয়ে সে তার চেহারা আর খাম চাইতে থাকবে কেউ যদি লোকমা এক লোকমা পরিমাণ গিবত করে মানে এক লোকমা মুখে নীতি নীতি কোন মুসলমানের গিবত করে আল্লাহ তাকে ওই পরিমাণ আগুন জাহান নামে খাওয়া দিবে প্রিয় ভাইরা আমার সাথে তিনটা স্লোগান মুগস্থ করেন বলেন গিবত করব না গিবত শুনব না গিবতের মজলিসে বসব না গিবতের অনেক ক্ষতি এর মধ্যে আমরা ষাটটি ক্ষতির কথা জানব এক নম্বর ক্ষতি যে ব্যক্তি কারো গিবত করে তার কাছ থেকে যদি ক্ষমা না চেয়ে সে মারা যায় আল্লাহ না করেন মারা যাওয়ার পর কবর থেকে তার গজব শুরু হবে আজাব শুরু হবে ইবনে মাজার তিনশো নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু বকরা রাদি আল্লাহ তিনি বলেন আন আবি বকরা রাদি আল্লাহ তাআলা আনহু ক্বাল

তাদের একজনের কবরে আজাব দেওয়া হচ্ছে পশ্রাবের ব্যাপারে অসতর্কতার কারণে এক জায়গায় আসছে পশ্রাব করতে সবার সামনে খোলা অথবা পশ্রাবের পর পবিত্রতা অর্জনের ব্যাপারে তার সতর্কতা ছিল না নবীজি বলেও দিয়েছেন বড় কোনো অপরাধে তাদেরকে শাস্তি দেওয়া হয় নাইল একজনকে শাস্তি দেওয়া হয়েছে বসরাবের কারণে আরেকজনের কবরে আজাব হচ্ছে গিবতের কারণে অন্য হাদিসে আসছে বিনামিমা চোগল ঘুরি করার কারণে আল্লাহ আমাদের এই জবানকে গিবত থেকে হেফাজত করে এক নম্বর জানলাম জবান দিয়ে ঘিবত করা কবরের আজাবের কারণ দুই নম্বর গিবত করা সবচেয়ে বড় সুদ খাওয়া সুদ হারাম গিবত করা সবচেয়ে বড় সুদ সুদ কেউ যখন খায় আপনি একজনের কাছে একশো টাকা পাওনা তার কাছ থেকে দেড়শো টাকা আনলেন ৫০ টাকা স্মার্ট পদ্ধতিতে ভদ্র স্টাইলে লুন্টন করে আনলেন এটা কিন্তু সুদ বাকি একটু স্টাইলটা ভদ্র স্মার্ট পদ্ধতিতে ইন্টারেস্ট নাম দিয়ে ভদ্র ভাবে সে ভাব ঝাপ ধরে যে উইথ ইন্টারেস্ট আমি পঞ্চাশ টাকা পেয়েছি বাকি এটাও কিন্তু আরো ভয়ঙ্কর রকমের লুন্ঠন সরাসরি ভদ্র পদ্ধতি তো এই যে চাকরি করা এটা কিন্তু আরেকজন আপনার কাছে টাকাটা পাও না এই সুদে আপনার যার কাছ থেকে টাকা আনছেন যে ব্যক্তির কাছ থেকে আপনি সুদ লাগাইলেন এরপরে আপনি টাকাটা বেশি আনলেন সুদি এই সুদি টাকা কিন্তু সে আপনার কাছে পাও না এটা আপনার হক না এটা হারাম পদ্ধতিতে আনছেন ঠিক কারো গিবত করা এই ব্যক্তির কাছে আপনি মাপ না চাইলে তার হক নষ্ট করার কারণে আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন গিবোধ করলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া সম্মান হানি করা মানে তার হক নষ্ট করা আবু দাউদ শরীফের চার হাজার নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী সাঈদ ইবনে যায়েদ আন সাঈদ ইবনে যায়েদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল

অপবাদের মাধ্যমে হোক মিথ্যা হোক আল্লাহ জবান থেকে সকলকে জবানের গুণা থেকে হেফাজত করে গিবতের তিন নম্বর ক্ষতি যে ব্যক্তি আরেক ব্যক্তির গিবত করে আর তার সমালোচনা করে বেড়ায় তার দোষ খুঁজে বেড়ায়

আল্লাহ যদি কারো দোষ প্রকাশ করে দেয় তাকে আল্লাহ তার ঘর তাকে আল্লাহ বা রব্বুল আলমিন নিজের ঘরে রেখে হলেও লাঞ্চিত করে ছাড়বে যদি কেউ অন্যের দোষ তালাশ করে কথাটা মাথায় আনেন আমি মাখলুকের দোষ তালাশ করি খালেক আমারটা তালাশ করে মাখলুকের আমি পাইতেও পারি নাও পাইতে পারি খালেক তো আমার দোষ নিশ্চিত জানে আর আল্লাহ আমারটা জানে যদি আমি অন্যেরটা খুঁজি আমারটা আল্লাহ প্রকাশ করে দিবেন অন্যের সামনে অপমান করে ছাড়বে হলো তিন নাম্বার গিবতের চার নাম্বার ক্ষতি যারা গিবত করে তাদের এই গিবতের একটা দুর্গন্ধ হয় পচা দুর্গন্ধ এই দুর্গন্ধ যুক্ত বাতাস আমার আপনার নাকে আইসা লাগে আমি আপনি মনে করি এটা মনে হয় ট্যানারির গন্ধ সাপ পরা গন্ধ অথবা কুকুর পচা গন্ধ সব গন্ধই যে কুকুর পচা হবে সাপ পচা এমনটা না কিন্তু কিছু গন্ধ আমাদের নাকে আসে গিবতের গন্ধ ওহি না আসার কারণে আমরা আসলে জানি না এটাকে গীবত না অন্য কিছু কিন্তু নবীর যুগে ওহি আসছে নবী জেনে ফেলছে

তো নবীজি নিজেই বললেন হাজিহিরুল্লাদিন ইয়াগতাবুনাল মুমিনিনা এটা তাদের দুর্গন্ধ তাদের বায়ু যারা মুমিনদের গিবত করে নিশ্চিত কোন এলাকায় গীবত হইছে ওই গীবতের দুর্গন্ধ বাতাসে বিশে সেই পচা দুর্গন্ধ আমাদের নাকে আসছে নবী ওহির মাধ্যমে জেনে ফেলছে যে এটা অন্য দুর্গন্ধ না এটা গীবতের দুর্গন্ধ আল্লাহ আমাদেরকে হেফাযত করেন গীবতের বাস নম্বর ক্ষতি হাতের আঙ্গুলের উপর এগুলাকে কি বলে লোক কি বলে চাড়ি নুক নুক বলে না যে ব্যক্তি গিবত করে মারা যায় কিয়ামত পর্যন্ত তার হাতের আঙ্গুলের নুকগুলা হবে তামার এই তামার নুক দিয়ে সে তার চেহারা আর মুখ খাম চাইতে থাকবে আবু দাউদ শরীফের 4878 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা

মিশুনা বুজু হাগুম, তারা তামার নক দিয়ে তাদের চেহারা আর বুক খামচাইতেছে চাইতে। আমি জীব্রিীলামিনকে প্রশ্ন করলাম মানহা, উলা ইয়া জীবরিল। জীব্রিী লেরা কারা। জবাব দিলেন। হা! উলা ইল্লাদি না কুলু না নাস।

قال الرسول الله আকালা الله عليه وسلم من اكلا برجل مسلمين اكلا فان الله কেউ যদি লোকমা এক লোকমা পরিমাণ গীবত করে মানে এক লোকমা মুখে নীতি নীতি কোন মুসলমানের গীবত করে আল্লাহ তাকে ওই পরিমাণ আগুন জাহান্নামে খাওয়ায় দিবে ওমান

চারবার বলছে। একবার বলছে হুজুর আমি ব্যবচারের মতো অপরাধ করেছি আমাকে শাস্তি দেন। নবীজি তারে সরায়া দিছে দ্বিতীয়বার আবার আসছে হুজুর আমাকে শাস্তি দেন নবীজি সরায়া দিছে তৃতীয়বার আবার আসছে আমার শাস্তি দেন নবী খোঁজ খবর নিছে লোকের মাথায় কোনো সমস্যা আছে কিনা দেখো তো এলাকায় কি

এই গাদ্দার এই খেয়ানতকারী নবীর কাছে বারবার আসছে নবী তারে বারবার ফিরাইয়া দিছে। চতুর্থবার আসার পর নবীজি তার উপর শাস্তি প্রয়োগ করছে কুতিলা কামায়ুকতালুল কালব তাকে কুকুরের মতো হত্যা করা হয়েছে দিল থেকে আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ কথাটা নবীজির পছন্দ হয় নাই যাকে ব্যবিচারে শাস্তি প্রয়োগ করা হয়েছে তার ব্যাপারে দুইজন সাহাবি বললেন যে সে বারবার নবীর কাছে আসছে নবী ফিরাইয়া দিছে সর্বশেষ এই গাদ্দারকে চতুর্থবার নবী পাথর মেরে হত্যা করছে ঠিকই আছে কুকুরের মতো হত্যা করা হয়েছে নাউজুবিল্লাহ এটা বলছে নবীর সামনে ফাসাকাতা আনহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি চুপ রইছে সামনের দিকে যাইতেছে যাওয়ার সময় গাধার সামনের দুই পা উঁচু হয়ে আস যেই দুইজন তার ব্যাপারে বলছে কুকুরের মতো হত্যা করা হয়েছে ওই দুইজনকে নবী বললেন খুলা তোমরা দুইজন এই মরা গাদার গোস্ত খাও এই কথা বলার পর তারা দুইজন বললেন আমি জিফাতে হেমার ইয়া রসুল আল্লাহ হুজুর মরা গাদার গোস্ত খাবো নবীজি বললেন হ্যাঁ আল্লাহ দিন তুমা মিন এরজি আখি কুমা আনিফান আকসার এই মাত্র যে তোমাদের ভাইয়ের ব্যাপারে যে কথাটা বললা এটা তো মরা গাদার গোস্ত খাওয়ার চাইতে আরো বড় অপরাধ করছো মরা গাদার গোস্ত খাওয়া হারাম তাকে যেটা তার সম্মান হানি করে কথা বললা একজন মৃত ব্যক্তির ব্যাপারে এটাও হারাম কাজ করলা তো ওইটা হলো আরো বড় হারাম বড়টাই যেহেতু করে ফেলছো এখন এটি খাও সমস্যা শাসন করলেন ধমক দিলেন তাহলে মরা প্রাণী মরা গাদার গুস্ত খাওয়ারছে বড় অপরাধ করা কোন মুসলমানের ব্যাপারে সমালোচনা করা নবীজি বলেন যার ব্যাপারে তোমরা বললা সে কুকুরের মতো মারা গেছে আমার কাছে ওহি এসেছে ইন্নাহু ফি নাহরি মিন আনহারিল জান্নাতি ইয়া তাগাম্মাস এই মুহূর্তে সে জান্নাতের নদীতে সাতার কাটতেছে প্রিয় ভাইরা আমার সাথে তিনটা স্লোগান মুখস্থ করেন বলেন গীবত করব না মজলিষে বসবো না গিবত করবো না গিবত শুনবো না গিবতের মজলিসে বসবো না কথাগুলা কি মনে থাকবে ইনশাল্লাহ